ও মহিলা ও আমার স্ত্রী তিনি আমার বাবা ইব্রাহিম তুমি চিনতে পারো নাই আমার এবং তিনি যে বলেছে ঘরের চৌকাট পরিবর্তন করা এর দ্বারা উদ্দেশ্য হচ্ছে তোমাকে তালাক দিতে বলেছেন কারণ তুমি আল্লাহর শুক্রিয়া আদায় না করে বলেছ আমরা বিপদে আছি আমাদের অনাহার জীবনযাপন করতেছে আমাদের পোশাক নাই টাকা পয়সা নাই কিছুই নেই এই যে অসন্তুষ্ট হয়েছ রবের সুক্রিয়া আদায় করতে পারো নাই এই জন্য আমার বাবা বলেছে তোমাকে যেন তালাকবে আলাদা করে যে রবের প্রশংসা আদায় করতে পারে না সে আমার বাড়িতে থাকার অধিকার নেই আমার বাড়ি ছেলে যাও তোমার বাবার বাড়ি তাহা বাবার নির্দেশ বাস্তবায়ন করার জন্য ইসমাইল আল ইসাল্লাম ও স্ত্রীকে তালাক দিয়ে দিলেন এখন প্রশ্ন আসে বাবা যদি সন্তানকে বলে তুমি এই আমার বউমাকে বা তোমার স্ত্রীকে তালাক দাও আমরা কি করবো আমাদের কি হ্যাঁ আপনি বাসা থেকে দোকানে গেছেন বউ শাশি ঝগড়া হয়ে গেছে বাসায় ঢোকার আগে গেটটা খুলেছে আপনার মা বা বাবা ঢোকার সাথে সাথে বাড়িতে ঢুকতে হলে তোর বউরে তালাক দিতে হবে মেলা আমারে ছেড়ে চলে যা করবেন কি কি হয় অথবা তুই তোর বউকে নিয়ে না থাক বাড়ি ছেড়ে চলে গেলাম আমি নাজিরে বাজে চৌড়াচ্ছিস একটা টিনের ঘর ভাড়া করে থাকবে হয় কি হয় না আপনি কি করবেন আপনার মা আপনাকে দলিল দেবে তুমি কি জানো না পিতা মাতার আদেশ মানতে হয় ইব্রাহিম আল ইসলাম তার বউ মাকে বলে গেছিলেন ইসমাইল ইসমাইল যেন বাড়িতে আসলে তার স্ত্রীকে তালাক দেয় বাবার কে না দেখেও না শুনেও বাবার আদেশটা কানে পৌঁছার সাথে সাথে তার স্ত্রীকে তালাক দিয়েছিলেন কল ইবনে আব্বাস ইবনে আব্বাস রাজিউল্লাহাল তিনি বলছেন গুরুত্বপূর্ণ বিষয় আমরা যেখানে থেমেছিলাম আজকে সেখান থেকে শুরু আল ইনসা এই যে পদ দিয়ে মানুষগুলো যাতায়াত করছে এই ঘটনাটাই মক্কাতে মানুষজনকে বসবাস করার একটা পরিবেশ তৈরি করে দিয়েছে কি কারণে স্বামী ছাড়া পরিবার ছাড়া আত্মীয় স্বজন ছাড়া প্রতিবেশী ছাড়া একাকি জীবন যাপন বনেবাস আর কতদিন ভালো লাগে মনে দিল থেকে আল্লাহর কাছে কামনা করতেন আল্লাহ আমার কিছু লোক দেন কিছু জনগণ দেন যারা আমরা একসাথে বসবাস করব মনে মনে আল্লাহর কাছে খুব দোয়া করতেন আল্লাহর প্রতিদিন তাওয়াক্কুল করতেন তো ফাল ফাদাল যে উম্মা ইসমাঈল মনে মনে চাইতেন ভালোবাসতেন যেন মানুষজন আমার পাশে এসে বসবাস করে ফানাজালু ওয়া আরসালু ইলা আহলিহিম তারা যাত্রা বিরতি দিল যাত্রা বিরতি দেওয়ার পর তাদের যে পরিবার রয়েছে সেখানে লোক পাঠালো যাও আমাদের পরিবার আত্মীয় স্বজন বি যারা রয়েছে সবাইকে নিয়ে চলে আসুন অলৌকিক একটা পানি অজস্রভাবে প্রবাহিত হচ্ছে ছোট্ট একটা শিশু একজন মা এখানে বসবাস করছে অবশ্যই এখানে কোনো বিষয় একটা ঘটনা রয়েছে পরিবারের লোকজন সবাই সেখানে চলে আসলো আসার পর তাদের সাথে বসবাস করলো

কাফেলা যারা সফর করে এসেছিল তারা কিন্তু আরবি ভাষায় কথা বলতে পারতাম ইসমাইল আল ইসলাম সর্বপ্রথম তাদের কাছ থেকে আরবি ভাষা শিখেন তার মানে কি বোঝা গেল শুধু ইসমাইল আল কাছ থেকেই আরবি ভাষা চালু হয়নি আগে থেকেই ছিল এই জন্য তাদের কাছ থেকে শিখতে পেরেছে দুই নাম্বার আরবের যে গোষ্ঠী আমরা বলি যেটা ইসমাইল আল থেকে শুরু হয়েছে ওখানে কোনো বসবাস ছিল না এ কথাটাও কিন্তু ঠিক নয় বরং আরবেও মানুষ বসবাস ছিল কিন্তু এদের ইতিহাস রচনা হয়নি নাহলে লোক কোথার থেকে আসলো ইসমাইল আল ইসলামের আগেও এই মানুষগুলো বসবাস করত। যারা আরবিতে কথাবার্তা বলতো আল্লাহ ইসমাইল আল ইসলাম তাদের কাছ থেকে বিশুদ্ধ আরবি ভাষা শিখলেন ওয়া ও হুম আজাবাহুম হিনা সাব্বা দশ বছরের যুবক অল্প বয়সে আরবি ভাষা ক্যাপচার করা সাহিত্য অর্জন করা এটি তাদেরকে খুব আকর্ষণীয় করে তুলল ইব্রাহিম দশ বছর বয়সে এত কিছু শিখে ফেলেছে হ্যাঁ তিনি তাদের কাছে প্রিয় পাত্র হয়ে গেলেন ইমরুম আরবি শিখলেন তাদের সাথে উঠা বসা করলেন ভাষা শিখলেন তাদের কাছে প্রিয় ব্যক্তি হলেন জুরহুম গোত্রের একটি মহিলার সাথে তিনি বিবাহ বন্ধনে আবদ্ধ হলেন যে ইসমাইল আল ইসাল্লাম এরপরে ওমাত ইসমাইল যখন তিনি বিয়ে করলেন কিছুদিন পরে ইসমাইল আলী মা হাজের আল ইসাল্লাম মৃত্যুবরণ করলেন ফাজা ইব্রাহিম বাদামা তাজা সালাম বিয়ে করলেন তার মা মারা গেল ইব্রাহিম আলাইহিস সালাম মনে মনে ভাবলেন আমার স্ত্রী সন্তানকে রেখে এসেছি কতদিন থেকে দেখা নাই যাই মক্কাতে একটু সাক্ষাৎ করে আসি তাদের কি অবস্থা খোঁজ নিয়ে আসি তারিকা উতারিকাতহু তার পরিবার আত্মীয়-স্বজন যাদেরকে রেখে এসেছে তাদের খোঁজ দিবেন এই মর্মে তিনি আবার বেতুল মুকাদ্দা সাম থেকে সিরিয়া থেকে মক্কাতে আসলেন ইসমাইলা যখন মক্কায় আসলেন যেখানে রেখে গেছিলেন অনেক ঘর বাড়ি দেখলেন জিজ্ঞাসা করলেন ইসমাইলের বাড়ি কোথায় ইসমাইলের বাড়ি এটা ইসমাইল আল ইসলামের বাড়িতে ইসমাইল ইব্রাহিম আলী ইসলাম তিনি চলে গেলেন ইব্রাহিম আল ইসলাম দরজা থেকে নক করলেন কেউ আছো তাহা আছি বাড়ির মালিক আছে ইসমাইল ক আলাত ইসমাইল আল ইসলামের স্ত্রী ইব্রাহিম আলাহিসাল্লামকে উত্তর দিচ্ছেন বাসায় কেউ নেই ইসমাইলও নেই ইব্রাহিম জিজ্ঞাসা করলেন আইনা হুয়া সে কোথায় খরাজা না বাসায় কিছু খাবার নেই বনে শিকার করতে গেছে আমাদের জন্য জীবিকা সন্ধানে বের হয়েছেন ইব্রাহিম আলি সাল্লাম বুঝতে পারলেন ইনি হয়তো ইসমাআ এরপরে ইব্রাহিম আলাই জিজ্ঞাসা করলেন ও বোমা তোমাদের কি অবস্থা বলো তোমাদের খাওয়া কি পানাহার কি পোশাক আশাক কেমন জীবনযাত্রার অবস্থা কি বলো কি খবর পাপ্পা বিরক্ত কণ্ঠে বললো না অ আমরা ভালো নেই আমরা খুব ক্ষুধার্ত আমরা বিপদে রয়েছি আমার জীবনযাত্রা খুব কষ্টকার দ্রব্যমূল্য অনেক ঊর্ধ্বগতিক খাবার নেই শিকার করলে খাবার পাই শিকার নেই খাবারও নেই কারণ তখন ছিল না আপনার ধান গম জব কিছুই ছিল না মনের শুধু পশু শিকার করে নিত জবও করতো আর খাইতো আর পানি খাইত অন্য কোনো খাবার ছিল না ইসমালা ইসলাম এ কথাটা শোনার পর তার পছন্দ হল না যে মুমিন পান্তা যতই বিপদে থাকুক তার যতই অভাব অনেটন হয়ে যাক সে সর্বপ্রথম আল্লাহর শুক্রিয়া আদায় করবে আলহামদুলিল্লাহ আল্লাহ তালা আমাকে ভালো রেখেছে কিন্তু যখন বললেন আমরা দরিদ্রতার মধ্যে জীবন জীবনযাপন পার করছি খুব কষ্টে রয়েছি টাকা পয়সা নাই কিছু নেই ফাশাহ খাত ইলাইহি আরো অসংখ্য অভিযোগ ইব্রাইম আলি সালামের কাছে দায়ের করলেন আপনার ছেলে নেয় বাড়ি থেকে বের হয়ে যায় আমি ঘরের মধ্যে একাই কি করবো আলা ফাহিদ আ জা আহ জুকাফ সালাম ও মহিলা শোনো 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 ইসমাইল যখন বাড়িতে আসবে তোমার স্বামী আমার সালামটা কি তাকে পৌঁছিয়ে দিও অকুলি লাহু ইউর আতাবাত এবং তোমার স্বামীকে বলবা সে যেন তার ঘরের চৌকাটটা পরিবর্তন করে দেয় এত আর বুঝে নাই চৌকাট কি জিনিস এ মুরব্বী সাইবা তিনি তার বৌমাকে কথা বলে চলে গেলেন ইসমাইসাল্লাম বাড়িতে আসলেন ইসমাইলু যখন ইসমাইল আলসালাম আসলেন আসার পর তিনি তার চেহারা দেখে বাড়ির আশপাশ দেখে বুঝতে পারছেন হয়তো বাড়িতে আজকে কেউ আসছিলেন কিছু উপলব্ধি করতে পারছেন কেউ এসেছিল ইসমা ইসলাম জিজ্ঞাসা করলেন হালজা আহাদ বাসায় কি কেউ আজকে এসেছিল কোন মেহমান কোনো মুরব্বী কোন আত্মীয় কোন মহাল্লা বাসিন্দা কয়ালাদ স্ত্রী বলল না সেখুন হ্যাঁ আমাদের বাসায় একজন মুরব্বী এসেছিলেন কেদা মা গাজা তার চেহারা এমন তার চোখটা এমন তার কানটা এমন বর্ণনাটা তুলে ধরলো ইসমাইল আল ইসলামের সামনে এরপর ইসমাইলসাল্লাম বললেন সে বলছে ফাসাল ফাস আকবর তুহু যে সে আমাকে জিজ্ঞাসা করলো আপনার সম্পর্কে আপনি কোথায় আমি বললাম সে মরুভূমিতে গেছে শিকার করতে জীবিকা অন্বেষণে সাথে সাথে আমাকে প্রশ্ন করলো আমাদের জীবনযাত্রা মান কেমন আমরা কি খাই আমাদের পোশাক আসা কেমন আমাদের পরিবার কিভাবে চলছে আমি একটু বিরক্ত হয়ে বললাম আমার খুব ভালো নেই মনটা খুব কষ্টে পরিবার চলে না অভাব অনন্য জীবন পার করতেছি আর কতদিন এভাবে সালাম বললেন ফাহাল আউসাকে বিষয়ীন ও আমার স্ত্রী যে মুরব্বী এসেছিলেন যার কাছে তুমি অভিযোগ দায়ের করেছ তিনি কি তোমাকে কোনো উপদেশ নসিহা পেশ করেছেন অ্যাডভাইস দিয়েছেন তিনি বললেন কালাত নাম তিনি আমাকে কিছু উপদেশ দিয়েছেন কি কি বলো আমারানি আন আকরা আলাইকে সালাম দুইটা উপদেশ দিয়েছেন এক তার পক্ষ থেকে যেন আপনার কাছে সালাম পৌঁছে দিই দুই নাম্বার ঘরের চৌকার জন্য আপনি পরিবর্তন করেন এটা যেন জানিয়ে দিই বালাদা কি আবি ও মহিলা ও আমার স্ত্রী তিনি আমার বাবা ইব্রাহিম তুমি চিনতে পারো নাই আকদ আমারা আনুফা আনফারিকা এবং তিনি যে বলেছে ঘরের চৌকার পরিবর্তন করা এর দ্বারা উদ্দেশ্য হচ্ছে তোমাকে তালাক দিতে বলেছেন কারণ তুমি আল্লাহর শুক্রিয়া আদায় না করে বলেছ আমরা বিপদে আছি আমাদের অনাহার জীবনযাপন করতেছে আমাদের পোশাক নাই টাকা পয়সা নাই কিছুই নেই এই যে অসন্তুষ্ট হয়েছ রবের সুক্রিয়া আদায় করতে পারো নাই এই জন্য আমার বাবা বলেছে তোমাকে যেন তালাকবি আলাদা করে আহলিক যে রবের প্রশংসা আদায় করতে পারে না সে আমার বাড়িতে থাকার অধিকার নেই আমার বাড়ি ছেড়ে যাও তোমার বাবার বাড়ি তাহা বাবার নির্দেশ বাস্তবায়ন করার জন্য ইসমাই ও স্ত্রীকে তালাক দিয়ে দিলেন এখন প্রশ্ন আসে বাবা যদি সন্তানকে বলে তুমি এই আমার বৌমাকে বা তোমার স্ত্রীকে তালাক দাও আমরা কি করব। আমাদের করে নেও কি হ্যাঁ আপনি বাসা থেকে দোকানে গেছেন বউ শাশুড়ি ঝগড়া হয়ে গেছে বাসায় ঢুকার আগে গেটটা খুলেছে আপনার মা বা বাবা ঢুকার সাথে সাথে বাড়িতে ঢুকতে হলে তোর বউরে তালাক দিতে হবে নাহলে আমারে ছেড়ে চলে যা করবেন কি হয় কি হয় না অথবা তুই তোর বউকে নিয়ে না থাক বাড়ি ছেড়ে চলে গেলাম আমি নাজিরা বাজে চৌরা একটা টিনের ঘর ভাড়া করে থাকি হয় কি হয় না আপনি কি করবেন আপনার মা আপনাকে দলিল দেবে তুমি কি জানো না পিতা মাতার আদেশ মানতে হয় হ্যাঁ ইব্রাহিম আল ইসলাম তার বউমাকে বলে গেছিলেন ইসমাইল ইসমাইল যেন বাড়িতে আসলে তার স্ত্রীকে তালাক দেয় বাবারকে না দেখেও না শুনেও বাবার আদেশটা কানে পৌঁছার সাথে সাথে তার স্ত্রীকে তালাক দিয়েছিলেন তাহলে তুমি কি আমার কথা শুনবা না পিতামাতা আপনাকে দলিল দিয়ে দিবে আপনি কি করবেন তো আমিও তালাক দিয়ে দিলাম না এইভাবে না কী করবেন দেখবেন আপনার মা যে বাবা মা বাবা যদি ওসিয়ত করে বা নির্দেশ দেয় আপনার স্ত্রীকে তালাক দেওয়ার জন্য তাহলে দুইটা এখানে অবস্থা হবে এক ব্যক্তিগত কারণ একটা শরীয়তগত কারণ পারিবারিক ঝামেলা ঝগড়ার কারণে যদি হয় তাহলে উভয়ের মাঝে মিনিমাইজ করার জন্য চেষ্টা করবা করতে হবে আর শরীয়গত যদি কারণ হয় স্ত্রী নামাজ পড়ে না স্ত্রী চলে স্ত্রী পর গিয়া তখন মা বাবার সেই স্ত্রীকে তালাক আপনার জন্য জরুরি আর পারিবারিক যদি ঝামেলা হয় তাহলে আপনাকে টেকনিক্যাল কিছু কৌশল অবলম্বন করতে হবে ঠিক আছে মা তুমি আমাকে বললাম শুনলাম বউকে বললেন বউ তোমরা বলেছো ঠিক আছে শুনলাম এরপর দুইজনকে আলাদা আলাদা করবেন এরপর মাকে গিয়ে বলবেন অথবা মায়ের সামনেই বউকে নিয়ে যেয়ে একটু আলাদাভাবে শাসন করে দিবেন শাসনের পরিধিটা কেমন হবে আবার লাঠিতে না। বউয়ের চোখে চোখ রেখে একটু শাসনের সুরেও বলতে পারেন মহাবুত্র সুরেও বলতে পারতেন যে তুমি এমন কাজ করবে এটা আমার বিশ্বাস ছিল না আমি তোমাকে যতটুকু ভালোবাসি এ বিশ্বাসের জায়গাটা তুমি ধরে রাখতে পারো না আমি ইচ্ছা করলে আমি তোমাকে হাত দিয়ে মারতে পারতাম কিন্তু তোমাকে মহব্বত করি বিধায় আমি তোমার গায়ে হাত তুলতে পারলাম না এইভাবে যদি আপনার স্ত্রীকে আপনি বলতে পারেন আপনার স্ত্রী নত হয়ে যাবে কিন্তু উল্টোটা আমরা করি স্ত্রীর কথা শুনে গিয়ে মাকে ধমক দিই না হয় আপনি তাদের মাঝে মিনিমাইজ করেন অত দুইজনকে দুই ঘরে বোঝান মার কাছে গিয়ে বলবেন আমার স্ত্রী তো তোমার অনেক প্রশংসা করলো সে নিজেই ভুল স্বীকার করেছে স্ত্রীর কাছে গিয়ে আপনার মার কথা গিয়ে বলেন না আমার মা তো তোমাকে অনেক ভালোবাসে পজিটিভ কথাগুলো বলেন কিন্তু আমরা না দুইজনের কথা শুনে যার যেখানে গ্যাপ দুইটাকে আরও লাগাই দিই ফাইটিং করো তোমরা না এটা করা যাবে না এটা করা যাবে না তাহলে আমরা কি বুঝলাম পিতা মাতা যদি বলে অবশ্যই তাদেরকে সম্মান করতে হবে কিন্তু ব্যক্তিগত ঝগড়ার কারণে তাকে তালাক দেওয়া যাবে না জুলুম হয়ে যাবে দুই শারীরিক যদি কোনো কারণ পাওয়া যায় তালাক দেওয়ার পিতা মাতা বলুক বা না বলুক তখন তাকে তালাক দেওয়া কি আছে জরুরি হয়ে যাবে আর ইসলাম আগে ইসলাম আগে এরপরে কিছুদিন চলে গেল আবার ইবরাইম ইসলাম হঠাৎ করে আবার মক্কায় আসলেন মক্কায় আসার আগে ওই যে স্ত্রীকে তালাক দিয়ে দিলেন ইসমাইল আল ইসলাম তিনি আর একটা মহিলাকে বিয়ে করলেন কিছুদিন পর ইসমাইল ইসলাম আবার আসলেন ওই গ্রামে আসার পর আবার জিজ্ঞাসা করলেন ইসমাইল কোথায় তো বাসায় নাই কোথায় গেছে স্বীকার করতে কি খবর তোমরা কেমন আছো তোমাদের জীবনযাত্রা কে কি মান টাকা পয়সা খাওয়া দাওয়া কোনো অভিযোগ নেই বলে আলহামদুলিল্লাহ আল্লাহ আমাদের অনেক সম্পদ দিয়েছেন খুব ভালো আছি আলহামদুলিল্লাহ বিখাইরিন আমরা খুব ভালো আছি আল্লাহ আমাদের খুব ভালো রেখেছেন ওয়াসনাথ আল্লাহ এবং এছাড়া যত ধরনের আল্লাহর প্রশংসা করা দরকার তিনি সাথে সাথে প্রশংসা করলেন আলহামদুলিল্লাহ আল্লাহ তালার আমরা প্রশংসা করছি যে আল্লাহ তালা আমাদেরকে অসংখ্য নিয়ামত দিয়েছেন যে আল্লাহ তালা আমাকে অসংখ্য নিয়ামত দিয়েছেন এই নিয়ামতে আমরা শুক্রিয়া আদায় করছি এ কথা শোনার পর তিনি একটু ক্যালকুলেশন করছেন ব্যাপার কি আগের জন সে বলছে আমরা বিপদে আছি পরের জন বলছে আমরা খুব ভালো আছি তো বলছে মা তো ওমা ও তোমরা কি খাও তোমাদের খাবারটা কি খুব ভালো আছে বলো তো আল্লাহ আমরা শুধু খাই আল্লাহাম বস্তু কলা এরপর তিনি বললেন মা সারাবু গোস্তু খাও কিন্তু কি পান করো আলমা তিনি বললেন গোস্তের সাথে আমরা পানি পান করি এই দুইটা জিনিস পলাহ ইব্রাইম আলাইহিসাল্লাম বললেন আল্লাহ আহ হুম মা বারিক লাহুম ফিল্লাহ মেল্মা হে তারা যে গোস্তু খায় আর যে পানি পান করে এ গোস্তু তুমি পানির মধ্যে তুমি দান করো সোহা সোহার আল্লাহ এরপরে কল আল্লাহ বিহু সল্লাহসাল্লাম আল্লাহর সু বলছেন ওয়ালাম ইয়াকুল্লাহুম ইয়াহুমা ইদিন হাব সে সময় মক্কাতে কোনো গম চাউল দানা জাতের কিছুই ছিল না ওয়ালাউ খান আলাহুম দা আল্লাহুহি যদি সেই সময় গম থাকতো চাউল থাকতো ডাউল থাকতো তাহলে এইগুলোর জন্য ইব্রাহীম দুয়া করতো আলাইহিসাল্লাম কিন্তু সেই সময় যেহেতু শুধুমাত্র গোস্ত আর পানি ছিল এই জন্য এটার জন্য ইব্রাহিন আলিসাললাম দুয়া করেছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ফাহুমা লা ইয়খলু আলাইহিমা احدু বিগাইরি মক্কা ওই সমাজে মক্কা ভিত্তিক অন্য কোনো অঞ্চলের মানুষ গস্ত কে পানি কে জীবন বাচার মত কোনো অভ্যাস ছিল না কেউ fart না শুধু মক্কাবাসীরই fart এবং আমার কাছে মনে হচ্ছে সেই ধারাটা এখনো চালু আছে এরা খায়ব কি শুধু মুরগির গস্ত আর পানি কত drinks এবং বাংলাদেশে হাজিরাও যারা যায় এরও মাসাল্লাহ এই আলবাই মুরুষ খেতে খেতে এত মজা পাই হাজিরা আবার মাঝে মাঝে বলে যে হজ করতে গেল কিন্তু আলবেগ খেলো না তার হজই হলো না মানে আলবেগ একটা হচ্ছে ফাস্টফুড খাবার ওই দেশে খুব মানে খুব লাইন ধরে মানুষ হাজিরাও লাইন ধরে খায় এই প্রচলনটা এখনও রয়েছে তারা গোটা গোটা দমবা গোটা গোটা উট এই খাবে ভাত খুবই কম সীমিত ইদানিং কিছু এসেছে রুটি এসেছে কিন্তু তাদের মাংসটাই প্রিয়ালাম ও আমার বৌমা তোমার স্বামী যখন আসবে তখন তুমি আমার পক্ষ থেকে সালাম দিবা এবং বলবা সেজন্য তার ঘরের চৌকার পরিবর্তন না করে চিন্তা করতে পারছেন আগের জন্য একটা কথা শুধুমাত্র ভুল যে আমরা বিপদে আছে এই কথার কারণে যদি একটা স্ত্রীকে তালাক দেওয়া হয় আমরা দৈনন্দিন আল্লাহর কত নাফার মানে কাজ করতেছি কত কত কাজ করতেছি ওই বিধান যদি চালু চালু থাকতো থাকতো সকাল বিকাল হতো ওই বিধান আর শ্বশুর যদি এভাবে অর্ডার করতো সকাল বিকাল বউ চেঞ্জ হতো আল্লাহ বাঁচাইছে আমাদের আল্লাহ ধরতেছে না এতটুকু কিন্তু ধরবে এই জন্য যতই বিপদ হোক না কেন আপনি কি করবেন ধৈর্য ধরবেন আলহামদুলিল্লাহ বলবেন বিপদ আপনার দূরবৃত হবে এরপরে ইব্রাহিম শিকার করে বাসায় ফিরলেন জিজ্ঞাসা করলেন কেউ কি আজকে বাসায় আসছিল আসছিল কি খবর আপনাকে সালাম দিতে বলছে এবং বলছে ঘরের চোখার যেন পরিবর্তন না করেন ওই তোমাকে কিছু জিজ্ঞাসা করিনি ওই জিজ্ঞাসা করেছি আমরা কেমন আছি তুমি কি বলেছ আমি আলহামদুলিল্লাহ বলেছি আরে তিনি তো আমার বাবা ইব্রাহিম আর ঘরের চোখাট হচ্ছে তুমি তোমাকে নিয়ে সংসার করতে বলেছে এরপরে সোল্লা সাল আলী সাল্লাম তিনি আরো বলছেন ঘটনা ইব্রাহিম আলাইস্লাম চলে গেলেন ইসমাইলের সাথে দেখা নেই তাহলে ছোট্ট অবস্থায় রেখে গেলেন প্রথম বিয়ে এক করার পর বৌ মাকে পেলেন ইসমাইলকে পেলেন না চলে গেলেন আবার সামদেশে আবার কিছুদিন পরে আসলেন বৌ পেলেন কিন্তু ইসমাইলকে পেলেন না আবার ফিরে চলে গেলেন চতুর্থবার এমন অবস্থায় কিন্তু ইসমাইলের মা মারা গেছে হাজার আলি সালাম ইসমাইলের সাথে সাক্ষাৎ করতে চায় কিন্তু সাক্ষাৎ হয় না চতুর্থ বার যখন আসলো আসার পর ইসমাইলকে দেখলেন যে একটা গাছের নিচে বসে দমবা কিংবা উট কিংবা ছাগল বা যেকোনো শিকারী যে ধনুক দ্বারা করে তীর দ্বারা এ তীরটা ধার দিচ্ছে গাছের নিচে বসে খুব মনের সুরে কি করছে ধার দিচ্ছে গ্রামে দেখেন না যারা গ্রামীণ কৃষক কাজ করে তো তিনি ধার দিচ্ছেন ইব্রাহিম আলাই এসে সালাম দিলেন সালাম মুরব্বী মানুষ দেখে তিনি একটু দাঁড়িয়ে গেলেন তিনি হাত ধরার চেষ্টা করলেন সম্মানের সাথে নিজেদের মাঝে পরিচয় হলো তুমি গিয়ে আমি ইসমাইল আমি তোমার বাবা ইব্রাহিম দুইজনে করলি সব কিছু হলো এরপরে হাত ধরে নিয়ে বসলেন পরস্পরের কথা বলতে গিয়ে ইব্রাহিম আল বললেন ও ইব্রাহিম যে আমা ইমনা আমার হুনা বাইতান এই যে দেখছো না ছোট্ট একটা টিলা রয়েছে এই টিলার উপরে আল্লাহ তালা আমাকে একটা ঘর বানাতে বলেছে আল্লাহ তালা আমাকে ঘর বানাতে বলেছেন ইসমা ইসলাম ধার দিচ্ছেন তীরে আর বলছেন হ্যাঁ যে আল্লাহ তালা আপনাকে নির্দেশ দিয়েছেন তাহলে আপনি ঘর বানান ও ঘর তো বানাবো আল্লাহ তালা আর একটা নির্দেশ দিয়েছেন আর একটা আমার কি নির্দেশ দিয়েছেন তুই নুনি আমি যে ঘর বানাবো তুমি আমাকে পাথর নিয়ে একটু সাহায্য করবে আমি তো মুরব্বি হয়ে গেছি আশেপাশে যতগুলো পাথর আছে তুমি পাথরগুলো বহন করে দিবা এটা আল্লাহ তালা বলেছেন বাবু এই অনুক আল্লাহ তাল্লাহ যেহেতু আমার নির্দেশ দিয়েছেন আমি পাথরগুলো বহন করে আপনাকে নিয়ে যেতে পিতা পুত্র যখন একমত হয়ে গেল তারা বাইতুল্লাহার ঘর নির্মাণের কাজ শুরু করল ঘর নির্মাণ করতে করতে যখন বায়িতুল্লাহ দেওয়ালটা উঁচু হয়ে গেল তো ইসমাইল ইসলামকে বললেন ও ইসমাইল একটা পাথর নিয়ে এসো চক এখানে রাখো আর পাথর উঠাতে পারতেছি না আমি আমি দেওয়ালের মধ্যে উঠলাম তুমি পাথর নিয়ে আসো আর এখানে রাখো উঁচু জায়গা থেকে আমরা পাথর এখন কি করবো গাছব ইসলাম পাথর নিয়ে আসেন এবং একটা বিশাল পাথর নিয়ে এসে বাইতুল্লাহর যে ঘর গেট রয়েছে গেট বরাবর সামনে রাখেন মাকামে ইব্রাহিম যেটা বলা হয় যারা হজ করতে গেছেন দেখবেন এই পাথরের উপর উঠলেন ইব্রাহিম আল ইসলাম এবং ইসমা তিনি পাথর বহন করতেছেন দুইজনই দেওয়াল নির্মাণ করছেন আর একটা দোয়া করতেছেন রব্বানা মিন্না তাকবাহ আল্লাহ তুমি নির্দেশ করেছে ঘর বানানোর জন্য আমরা ঘর বানিয়ে দিলাম আল্লাহ আমাদের এই কাজটাকে আপনি করুন পহ্লা রসী বলছেন ঘর শেষ হওয়া পর্যন্ত তারা দেওয়াল গাঁথুনি করতেছে আর একটি দোয়াই পড়তেছেন রব্বানা তকব্বাল মিন্না ইন্না আল্লাহ আমরা এই কাজ করছি এই কাজটাকে কবুল করুন কি গেলেন আমাদের এখান থেকে যে কোনো কাজ করতে গেলে কাজ করার সময় আল্লাহকে আপনি বলবেন রব্বানা তকব্বাল মিন্না রব্বানা ইন্না কান্তা সামিউল আলিম এই দুয়া যদি আপনি করেন এ কাজে বরকত হবে এবং আল্লাহ তালা কবুলও করবে। কত বছর আগে ইব্রাহিম ইসলাম দোয়া করে গেছিলেন সেই জায়গা থেকে বিশ্ববাসীর জন্য মার কাজ সেন্টার হিসেবে আল্লাহ তালা কবুল করে এই জন্য যে কোনো কাজ করেন না কেন কাজ করার সময় তাওয়াকল করতে হবে কার প্রতি আল্লাহর প্রতি কাজ করার সাথে সাথে সময় দোয়া করবেন দোকানে গিয়ে বসেছেন মাসিদে এসেছেন বিয়ে শাড়িতে বসেছেন অন্য কোনো কাজ করছেন রব্বানা তাকব্বাল মিন্না ইন্না সামিউল আলী এই দুটা করতে থাকেন আপনার ব্যবসায় লস হয়ে গেছে রব্বানা মিন্না মিন্না ইন্না সামিউল আলী আল্লাহ কবুল করবে আল্লাহ বরকত দেবেন রব্বানা বা না ইয়া আল্লাহ তুমি আমাদেরকে যা দিয়েছে এতে বরকত দাও আপনার বেশি টাকা দরকার নাই আপনার যদি এক টাকা থাকে আর এইখানে যদি আল্লাহ বরকত দেয় কখনো শেষ হবে না আর আপনার যদি কোটি টাকা থাকে আর আল্লাহ যদি এই টাকায় বরকত না দেয় তাহলে কখনো এই টাকায় সুখ শান্তি আসবেন শুধু খরচ হবে মাসে শেষে দেখবেন বিশ হাজার পাঁচ লাখ দশ লাখ ঋণ হয়ে গেছে কারণ কি বরকত নেই এই জন্য আল্লাহর কাছে বেশি নাচে আল্লাহর বরকত কামনা করেন আল্লাহনা